চেক রিপাবলিক, যা বর্তমানে চেকিয়া নামেও পরিচিত, বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য ইউরোপে উচ্চশিক্ষার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। পূর্ব ইউরোপের মধ্যস্থলে অবস্থিত এই দেশটি তার উচ্চমানের শিক্ষা, বহুসাংস্কৃতিক পরিবেশ, নিরাপদ জীবনযাত্রা ও তুলনামূলকভাবে কম খরচের জন্য বিশ্বব্যাপী শিক্ষার্থীদের কাছে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে। চেকিয়ার শিক্ষা ব্যবস্থা, ভিসা প্রক্রিয়া, খরচ, কাজের সুযোগ এবং ছাত্রজীবনের অভিজ্ঞতা সবকিছু নিয়ে যখন একজন শিক্ষার্থী স্বপ্ন দেখে এগিয়ে যেতে চায়, তখন সঠিক তথ্য ও প্রস্তুতি তার সাফল্যের চাবিকাঠি হয়ে ওঠে। চেকিয়ায় উচ্চশিক্ষা অর্জনের প্রথম ধাপ হল বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা। এখানে শিক্ষার্থীদের জন্য দুই ধরনের শিক্ষার সুযোগ রয়েছে, চেক ভাষায় এবং ইংরেজি ভাষায়। চেক ভাষায় পড়াশোনা করলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি একেবারেই নেই, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে উচ্চশিক্ষা লাভ করা যায়। তবে অধিকাংশ আন্তর্জাতিক শিক্ষার্থী ইংরেজি মাধ্যমের কোর্সে ভর্তি হতে আগ্রহী, যেখানে টিউশন ফি প্রতি বছর গড়ে দুই হাজার থেকে দশ হাজার ইউরো পর্যন্ত হতে পারে। এই ফি নির্ভর করে বিশ্ববিদ্যালয় ও কোর্সের ওপর। ভর্তি প্রক্রিয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বিশ্ববিদ্যালয়ে আবেদনপত্র জমা দেয়া এবং প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত রাখা। আবেদনকারীদের জন্য সাধারণত যে নথিপত্রগুলো বাধ্যতামূলক তা হল ভ্যালিড পাসপোর্ট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও certificate, updated C V, statement of purpose S O P, দুইটি রেফারেন্স লেটার, পাসপোর্ট সাইজের ছবি এবং ব্যাংক স্টেটমেন্ট বা ফান্ডের প্রমাণ। ইংরেজি ভাষায় দক্ষতার প্রমাণ হিসেবে অধিকাংশ বিশ্ববিদ্যালয় IELTS বা টোফেল স্কোর চায় না, বরং মিডিয়াম অফ ইনস্ট্রাকশন মোয়া সার্টিফিকেট গ্রহণ করে। এতে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে, আপনি পূর্ববর্তী শিক্ষাজীবনে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছেন। প্রথম ধাপে ভর্তি নিশ্চিত হলে শুরু হয় ভিসা আবেদন প্রক্রিয়া। বাংলাদেশের নাগরিকদের জন্য চেক রিপাবলিকে পড়াশোনার ক্ষেত্রে লং টার্ম রেসিডেন্স পারমিট বা ডি টাইপ স্টুডেন্ট ভিসা আবশ্যক। এই ভিসা সাধারণত এক বছরের জন্য ইস্যু হয় এবং প্রতি বছর নবায়নযোগ্য। ভিসার জন্য আবেদন করতে হলে চেক রিপাবলিকের নিকটতম দূতাবাসে, সাধারণত ভারতের নিউ দিল্লিতে, সরাসরি উপস্থিত হয়ে আবেদন করতে হয়। অনলাইনে আবেদনপত্র পূরণের পর নির্ধারিত তারিখে দূতাবাসে যাবার সময় সকল নথিপত্র সঠিকভাবে প্রস্তুত রাখা জরুরি। ভিসা প্রসেসিং টাইম সাধারণত ত্রিশ থেকে নব্বই কর্মদিবসের মধ্যে হয়, তাই যথেষ্ট সময় হাতে রেখে পরিকল্পনা করা বাঞ্ছনীয়। চেক রিপাবলিকে শিক্ষার্থীদের মাসিক জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম। সাধারণত প্রতি মাসে পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ ইউরো খরচ হয়, যার মধ্যে আবাসন, খাবার, পরিবহন এবং অন্যান্য ব্যক্তিগত খরচ অন্তর্ভুক্ত।
বিশ্ববিদ্যালয় ডরমিটরিতে থাকার খরচ সাধারণত একশো ত্রিশ থেকে দুইশো আশি ইউরো, যা শহর ও বিশ্ববিদ্যালয়ের ওপর নির্ভর করে। বড় শহর যেমন প্রাগ বা ব্রনো তে খরচ কিছুটা বেশি হলেও অপেক্ষাকৃত ছোট শহরগুলোতে এই খরচ কম। অধিকাংশ বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য ডরমিটরিতে থাকার সুযোগ দেয়, যেখানে পরিচ্ছন্ন পরিবেশ, নিরাপত্তা ও ন্যূনতম খরচে থাকা সম্ভব। এছাড়া যারা ব্যক্তিগতভাবে বাসা ভাড়া নিতে চান, তাদের জন্য স্থানীয় ফ্ল্যাট বা শেয়ার্ড অ্যাপার্টমেন্ট বিকল্প হিসেবে রয়েছে। পড়াশোনার পাশাপাশি কাজ করার সুযোগ শিক্ষার্থীদের জন্য বড় একটি সুবিধা। চেকিয়ায় আন্তর্জাতিক শিক্ষার্থীরা সপ্তাহে সর্বোচ্চ কুড়ি ঘণ্টা পার্ট টাইম কাজ করতে পারেন। অধিকাংশ ক্ষেত্রে ইংরেজি ভাষায় দক্ষতা থাকলে retail shop, cafe, data entry, web development, customer service ইত্যাদি ক্ষেত্রে সহজেই কাজ পাওয়া যায়। এই কাজগুলোতে মাসিক অতিরিক্ত কিছু আয় করা সম্ভব, যা নিজের খরচ সামাল দেয়া বা কিছু সঞ্চয় করার জন্য সহায়ক। গ্রীষ্মের ছুটিতে ফুল টাইম কাজ করার সুযোগও থাকে। তবে পড়াশোনার প্রতি মনোযোগ ও ভারসাম্য বজায় রাখা জরুরি, যাতে মূল লক্ষ্য ক্ষতিগ্রস্ত না হয়। চেক রিপাবলিকে থাকা শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্যসেবা ও বীমা বাধ্যতামূলক। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য বীমা নিতে হয়, যা মাসিক বা বার্ষিক ভিত্তিতে প্রদান করা যায়। স্থানীয় হাসপাতাল ও ক্লিনিকে সহজেই স্বাস্থ্যসেবা পাওয়া যায় এবং জরুরি স্বাস্থ্যসেবার জন্য একশো বারো নম্বরে কল করা যায়। চেক রিপাবলিকের ছাত্রজীবন শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ নয়। এখানে বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক ও ক্রীড়া কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়মিতভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান, আন্তর্জাতিক ছাত্র উৎসব, স্পোর্টস টুর্নামেন্ট ও ওয়ার্কশপ আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করে নতুন বন্ধু তৈরি করা, বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানার সুযোগ মেলে। স্থানীয় ভাষা ও সংস্কৃতি শেখার জন্য বিশেষ কোর্স ও ক্লাসের ব্যবস্থা থাকে। প্রাগ, ব্রনো, ওস্ট্রাভা সহ বিভিন্ন শহরে শিক্ষার্থীরা স্থানীয় ইতিহাস, সঙ্গীত, শিল্প ও স্থাপত্য উপভোগ করতে পারে। ইউরোপের কেন্দ্রে অবস্থিত হওয়ায় চেকিয়ার অন্যান্য দেশ ভ্রমণ করাও সহজ ও সাশ্রয়ী। চেক রিপাবলিকের পরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত ও শিক্ষার্থীবান্ধব। ট্রাম, বাস, মেট্রো ও ট্রেনের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় সহজে যাতায়াত করা যায়। শিক্ষার্থীরা বিশেষ ছাড়ে পরিবহন পাস নিতে পারে, যা মাসিক বা বার্ষিক ভিত্তিতে ব্যবহার করা যায়। এছাড়া বাইসাইকেলও জনপ্রিয় পরিবহন মাধ্যম, বিশেষ করে বিশ্ববিদ্যালয় শহরগুলোতে। স্পাউস বা পরিবারের সদস্যদের নিয়ে আসার বিষয়ে চেকিয়ার আইন কিছুটা কঠোর। স্টুডেন্ট ভিসা নিয়ে এলে সরাসরি স্পাউস বা সন্তানদের জন্য ভিসা আবেদন করা যায় না। নির্দিষ্ট কিছু শর্ত ও নিয়ম মেনে এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে স্পাউস, ডিপেন্ডেন্ট ভিসার জন্য আবেদন করতে হয়। এই ক্ষেত্রে চেক ইমিগ্রেশন অফিস থেকে সর্বশেষ তথ্য ও নির্দেশিকা সংগ্রহ করা অত্যন্ত জরুরি।
পরিবারের সদস্যদের নিয়ে আসার ক্ষেত্রে আর্থিক সামর্থ্য, আবাসনের সুযোগ ও অন্যান্য বিষয়াদি বিবেচনা করা হয়। চেকিয়ায় ছাত্রজীবনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিরাপত্তা। এই দেশটি ইউরোপের অন্যতম নিরাপদ দেশ হিসেবে পরিচিত। শিক্ষার্থীরা রাতের বেলাতেও নিরাপদে চলাফেরা করতে পারে। স্থানীয় জনগণ সাধারণত আন্তরিক ও অতিথিপরায়ণ, যদিও চেক ভাষা না জানলে শুরুতে কিছুটা অসুবিধা হতে পারে। তবে ইংরেজি জানা থাকলে অধিকাংশ শহরে যোগাযোগ করা মোটামুটি সহজ। ধীরে ধীরে স্থানীয় ভাষা ও সংস্কৃতি শিখে নেওয়া অনেকটাই আনন্দের বিষয় হয়ে ওঠে। চেকিয়ায় পড়াশোনা করতে আসা শিক্ষার্থীদের জন্য আরেকটি উপকারিতা হল ডিগ্রি সম্পন্ন করার পর ইউরোপের অন্যান্য দেশে চাকরি বা উচ্চশিক্ষার সুযোগ। ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হওয়ায় চেকিয়ার ডিগ্রি ইউরোপ সহ বিশ্বের অধিকাংশ দেশে স্বীকৃত। ডিগ্রি শেষে চাইলে পিএইচডি, পোস্ট ডক্টরাল গবেষণা কিংবা চাকরির আবেদন করা যায়। কিছু ক্ষেত্রে ডিগ্রি শেষের পর ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার সুযোগও রয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনার জন্য একজন শিক্ষার্থীর উচিত চেকিয়ায় পড়াশোনার শুরু থেকেই নিজের লক্ষ্য, আর্থিক পরিকল্পনা ও ক্যারিয়ার গঠনের রোডম্যাপ নির্ধারণ করা। টিউশন ফি, থাকা খাওয়া, স্বাস্থ্য বীমা, পরিবহন, ব্যক্তিগত খরচ সবকিছু মিলিয়ে মাসিক ও বার্ষিক বাজেট তৈরি করা অত্যন্ত জরুরি। ভিসা আবেদন ও নবায়ন প্রক্রিয়া, আবাসন সংক্রান্ত চুক্তি, স্বাস্থ্য বীমা সবকিছুতেই সতর্ক ও সঠিক তথ্য যাচাই করা আবশ্যক। অভিভাবকদের জন্য চেক রিপাবলিকে সন্তান পাঠানোর আগে কিছু বিষয় জানা জরুরি। দেশটি নিরাপদ, শিক্ষার মান উচ্চ এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য সহায়ক পরিবেশ বিদ্যমান। অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক অফিস, শিক্ষার্থীদের জন্য পরামর্শ ও সহায়তা কেন্দ্র এবং জরুরি পরিস্থিতিতে হেল্পলাইন রয়েছে। ছাত্রদের মানসিক স্বাস্থ্য ও সুস্থতার জন্যও বিশেষায়িত পরিষেবা পাওয়া যায়। সর্বোপরি, চেক রিপাবলিকে উচ্চশিক্ষা অর্জন শুধু একটি ডিগ্রি অর্জনের সুযোগ নয়, এটি একটি নতুন সংস্কৃতি, ভাষা ও জীবনধারা জানার অসাধারণ অভিজ্ঞতা। এখানে পড়াশোনা করে একজন শিক্ষার্থী কেবল পেশাগত দক্ষতাই অর্জন করে না, বরং ব্যক্তিগত বিকাশ, আন্তর্জাতিক যোগাযোগ এবং বিশ্বদৃষ্টিভঙ্গি গড়ে তোলে। যে কোনো আন্তর্জাতিক শিক্ষার্থীর জন্য এই অভিজ্ঞতা পরবর্তী জীবনের জন্য অমূল্য সম্পদ হয়ে থাকে। তাই চেক রিপাবলিকে পড়াশোনার সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের ইংরেজি বা চেক ভাষার দক্ষতা, আর্থিক সামর্থ্য, ভিসা ও আবাসন প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট ধারণা নেওয়া দরকার। সঠিক পরিকল্পনা ও প্রস্তুতির মাধ্যমে চেক রিপাবলিকে উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবে রূপ দেওয়া সম্ভব। পরিবর্তন, চ্যালেঞ্জ ও নতুন অভিজ্ঞতার জন্য মনকে প্রস্তুত রাখুন, কারণ চেক রিপাবলিক কেবল একটি দেশ নয়, এটি আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা।